দর্শক, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক যখন একেবারে তলানিতে, তখন আজকে আর একটা ঘটনা ঘটেছে। বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনকে তলব করেছে, ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করেছে এবং তলব করে তার কাছে জবাবদিহি চাওয়া হয়েছে। কারণ কি? কারণ ভারতে বসে শেখ হাসিনা ঔদ্ধত্যমূলক কথাবার্তা বলছে, বিভিন্ন ধরনের অডিও ছাড়ছে, যেগুলো বাংলাদেশের জন্য বিব্রতকর, বাংলাদেশ সরকারের জন্য বিব্রতকর। ভারতীয় হাইকমিশনারকে যখন ডেকে এই ধরনের জবাবদিহি করা হলো, তখন কি কি বলা হলো এবং এর প্রেক্ষিতে আমরা কি এবার দেখব যে মানে ভারতে বাংলাদেশি হাইকমিশনারকে ডেকে ভারত সরকার এই ধরনের জবাবদিহি করবে এবং সাবধানবাণী দেবে, সেরকমটা এই পাল্টাপাল্টি ব্যাপারগুলোই কি আমরা দেখতে থাকবো? মানে বন্ধুত্বের পরিবেশ আর তৈরি হবে না? আজকে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার ভেতরে আর কি কি ঘটলো চলুন একটু জেনে দেখি, জেনে বোঝার চেষ্টা করি যে ভারতের সঙ্গে সম্পর্কটা আমাদের কোন পর্যায়ে গিয়ে ঠেকছে। তাকে নানা ধরনের কথাবার্তা শুনিয়েছেন। কি কথা শোনালেন তাকে একটু দেখি। ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, হাসিনার উস্কানিমূলক বক্তব্য নিয়ে উদ্বেগ, ভারতীয় হাইকমিশনারকে তলব। তলব করা খুব একটা মানে সম্মানজনক ব্যাপার নয়। এই সম্মানজনক ব্যাপার নয় যখন, তখন এটা ভারতে আবার কি প্রতিক্রিয়া হয় সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ভারতে অবস্থানরত শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। আজ রোববার তাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, শেখ হাসিনা আসন্ন সংসদ নির্বাচন বানচাল করতে তার সমর্থকদের বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর আহ্বান জানাচ্ছেন। এটা যদি আহ্বান জানিয়ে থাকেন শেখ হাসিনা, আমি এ ধরনের অডিও শুনিনি, সরকারের কাছে নিশ্চয়ই তথ্য আছে, যদি এই ধরনের আহ্বান জানিয়ে থাকে তাহলে অবশ্যই সেটা সমর্থনযোগ্য নয়, এটা অবশ্যই বলা উচিত। সরকার সেই ক্ষেত্রে ঠিক কাজই করেছে, কিন্তু এই ঠিক কাজের প্রতি উত্তরে ভারত কি করে সেটাই এখন দেখার বিষয়। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানাচ্ছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আদালতের রায় কার্যকর করতে তাদের দ্রুত হস্তান্তরের আহ্বান পুনর্ব্যক্ত করেছে। মানে আবারও শেখ হাসিনা এবং কামালকে ফেরত চাওয়া হয়েছে। এর আগে আমরা দেখেছি যে দ্বিতীয়বারের মতো লিখিতভাবে জানানো হয়েছে, এবার ভারতীয় হাইকমিশনারকে ডেকে আবারও মৌখিকভাবে জানানো হলো। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাইকমিশনারের দৃষ্টি আকর্ষণ করে জানায়, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের পলাতক সদস্যরা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা করছে এবং তা বাস্তবায়নে সহায়তা করছে। বিবৃতিতে আরও বলা হয়, ফ্যাসিবাদী সন্ত্রাসীদের এসব কার্যক্রম বন্ধ করতে এবং যত দ্রুত সম্ভব অপরাধীদের বাংলাদেশে ফিরিয়ে দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে।
এছাড়া শরীফ ওসমান হাদিকে হত্যার চেষ্টায় জড়িত সন্দেহভাজনদের ভারতে পালিয়ে যাওয়া ঠেকাতে এবং তারা ভারতে প্রবেশ করা মাত্র তাদের গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে ভারতের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। মূলত এখন মনে হচ্ছে যে এই হাদির যারা অভিযুক্ত আসামি, যাদেরকে ভাবা হচ্ছে যে ওরা করেছেন, তারা ভারতে পালিয়ে গিয়েছেন এরকমটাই তো বলা হচ্ছে। জুলকারনাইন সাহেব এরকমটাই দাবি করছেন, যদিও পুলিশের পক্ষ থেকে কনফার্ম করা হচ্ছে না। কিন্তু এই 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 তলবে যেহেতু এই প্রসঙ্গ উঠেছে, সেহেতু বোঝাই যাচ্ছে যে মূলত এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে কিংবা তাকে অনুরোধ জানাতে এই ডাকাটা হয়েছে। মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে যে প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা ও গণতান্ত্রিক প্রক্রিয়া সুরক্ষায় পাশে থাকবে বলে আশা করে বাংলাদেশ। জবাবে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেন এবং এ বিষয়ে তার দেশের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানান। ভারতে বসে থেকে যদি শেখ হাসিনা কিংবা কামাল, আসাদুজ্জামান খান কামাল, তারা বাংলাদেশে সরাসরি এই ধরনের অডিও বার্তা দিয়ে থাকেন যে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করো, একে মারো ওকে মারো, এই ব্যাপারটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তার প্রতিবাদ জানানো উচিত এবং সেটা সরকার ঠিকঠাকভাবেই তাহলে করেছে। কিন্তু আমি এই ধরনের কোনো অডিও শুনিনি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের কোনো সাম্প্রতিক অডিও এসেছে কিনা আমার চোখে পড়েনি, সরকারের চোখে নিশ্চয়ই পড়েছে, পড়েছে বলেই সরকার বলছে। কিন্তু শরীফ ওসমান হাদির যারা হামলাকারী তারা ভারতে পালিয়ে যদি যায় তাহলে ভারত কি তাদের গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাবে? দর্শক, আপনার কি তাই মনে হয়? যদি সরকার মনেই করে যে এটার সঙ্গে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের যোগাযোগ রয়েছে এবং শীর্ষ নেতৃত্বের নির্দেশে এই কাজ করেছে তারা, যদি আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পৃক্ততা থাকে তাহলে তো ভারত নিশ্চয়ই তাদের ব্যাপারে মানে সদয় হবে, নির্দয় হবে না। এটাই তো স্বাভাবিক, কারণ ভারত যেহেতু শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দিয়েছে, সাথে প্রশ্রয় দিচ্ছেন এবং শেখ হাসিনার খুব দ্রুত খুব সম্প্রতি যদি মুখোমুখি সাক্ষাৎকার অর্থাৎ টেলিভিশন সাক্ষাৎকার দেখা যায় তবুও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এরকম যখন আলোচনা হচ্ছে তখন মনে হয় না যে ভারত এই ব্যাপারে খুব একটা সদয় আচরণ করবে। তবে এই যে হাইকমিশনারকে তলব করা, এই ব্যাপারটা খুব একটা যেহেতু সম্মানজনক ব্যাপার নয়, তলব করা সবসময় অসম্মানের ব্যাপার, সেহেতু এর প্রতি উত্তরে ভারত এখন কি করে, ভারত আবার বাংলাদেশি হাইকমিশনারকে ডেকে পাঠিয়ে মানে ধমক টমক দেয় কিনা, মানে দুই দেশের ব্যাপারগুলো তো বোঝা যাচ্ছে না, সম্পর্ক তো একেবারে তলানিতে নেমে গেছে। যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতো তাহলে আর এই তলব করা টলা এগুলো লাগতো না, এগুলো আপোষেই সব সমস্যার সমাধান হতো। যেহেতু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, সেহেতু যে কোনো কথাকেই তিক্ত কথা মনে হবে এবং দুই দেশ দুই দেশের কথাকেই তিক্ত কথা হিসেবেই নেবে এবং সম্পর্কের আরও অবনতির দিকেই পরিস্থিতি যাচ্ছে বলে মনে হচ্ছে।